মা মেয়ের ভালোবাসা। উফ, কি ঠান্ডা পড়েছে, একটা চাদরও নেই যে সকালবেলাতে গায়ে দিয়ে কাজ করব। এটা কি? এটা তো রিয়ার চাদর। রিয়া তো বেলা করে ঘুম থেকে ওঠে। আমি বরং চাদরটা গায়ে দিয়ে কাজগুলো সেরে ফেলি। সকালবেলাতে এই ঠান্ডাতে আমি আর পারছি না। যাই, কাজগুলো করে নিই। দিদি, তুমি আমার চাদর গায়ে দিয়েছো কেন? আমার চাদরটা তো ছিঁড়ে গেছে, সকালবেলায় খুব ঠান্ডা লাগছিল, তুই তো বেলা করে ঘুম থেকে উঠিস, তাই ভাবলাম। হ্যাঁ, তাই ভাবলে আমার চাদরটা গায়ে দিয়ে নোংরা করবে। তুমি যে আমার চাদরটা গায়ে দিয়েছো, তুমি জানো চাদরটার দাম কত? দাও আমার চাদর। নিজে তো কেনার সামর্থ্য নেই, আমার চাদরটা গায়ে দিয়ে নোংরা করছো। মা, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি। কি রে মা, কি জিনিস এনেছিস? চাদর? এ তো অনেক দাম, তুই এত টাকা কোথায় পেলি? তুমি আমাকে টিফিনের জন্য যে টাকাটা দাও না, ওইটা জমিয়ে আমি এটা এনেছি। আমার মানু কত বড় হয়ে গেছে, মায়ের কষ্ট বুঝতে শিখে গেছে। এর সাথে প্লিজ সাবস্ক্রাইব করে যেও। গরিবের মেয়ের বিরিয়ানি খাওয়ার বায়না। এই দাঁড়া, তোর পেছনে ওটা কি? পিছনে কি লুকিয়ে নিয়ে যাচ্ছিস বাড়ি? দেখি দেখি। আসলে দিদিমণি, এখানে একটু বিরিয়ানি আছে, তুমি তো ফেলে দিয়েছিলে না? মেয়েটা পাশের বাড়ির বিরিয়ানি দেখে খুব বায়না করছিল, আর তুমি তো জানো দিদিমণি বিরিয়ানি করতে কত খরচ, আর আমার তো সে সামর্থ্যও নেই, তাই তুমি ফেলে দিয়েছিলে, ওইটা ভাবলাম একটু মনার জন্য বাড়িতে নিয়ে যাই। কালকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি ছিল, সেই বিরিয়ানিগুলো আমি ফেলে দিয়েছি, আর সেই এঁটো বিরিয়ানিগুলো তুই নিয়ে যাচ্ছিস বাড়িতে খাওয়ার জন্য? তাতে কি হয়েছে দিদিমণি, আমাদের গরিবের আবার এঁটো। তাড়াতাড়ি বিরিয়ানিটা এখন ডাস্টবিনে ফেলে আয়। কালকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি ছিল, তো অনেক বিরিয়ানি বেঁচে গেছে, ওখান থেকে আমি তোর জন্য ফ্রিজে রেখে দিয়েছি, কিচেনে আছে, যা গিয়ে নিয়ে নে, তারপর বাড়ি যাবি। আচ্ছা দিদিমণি, আমি এগুলো ফেলে দিচ্ছি বাইরে। আর কখনো কারো ফেলে দেওয়া এঁটো জিনিস খাবি না, কারণ তোরাও তো মানুষ।